রোজা মাস খালি পুষ্করিণীত মাছ মারবা না প্রত্যেক দিন। এক ডং পাইলা যে কলো লইয়া গেলাম, গেলা খালো। আল্লাহ ফুরকিত মাছ মারিলাই আইজ ফতার ব্যবস্থা করিলাই। আসলে ইটা নায়, জমাইয়া মাত অইলো, মাছ মারাত গেলা, পানি খুললে করলা, এখন ওটা গেলেও যাইতে পারে। পানির ভিতরে যদি যায়, কে আর দেখতো, ইটা করবা না, মরি যাইবা। কারণ রোজা মাস, আপনে বুট দি লাবাও আপনার লাগি নিষেধ আছে, বুট দিয়া লাবাটাও নিষেধ আছে, কারণ মাথায় পানি টানে না নি? মাতইন না? শরীরে পানি টানে না নি? পানি টানে। এর কারণে খেয়াল করতাম, ঝামেলার বাদেও বহুত মা বইন অকল আছইন রোজা মাস, আর নইলে দুই তিন খতম কোরআন শরীফ দিলেন, কও না সুবহানাল্লাহ। কিন্তু আমরা সারা দিন ঘুমাইয়া সময়টা কাটাই, আফসোস লাগে, হায় রে হায়। 11টার সময় মসজিদো গিয়া হুতি রইলাম, সারা দিন ঘুমাইলাম, জোহর বাদে আরেক তিল হুতিলাম। যদি রোজা মাস মানুষ বেশ ঘুমায়, তে বেটার রোজা অইতো নায়, কারণ মকরু অইযাইবো। রোজা ধরার বাদে আপনার শরীরে বুঝতো আপনে রোজা ধরছইন, আপনার হাতে বুঝতো, আপনার মুখে বুঝতো, চউখে বুঝতো যে আইজ আমি জমিনো রোজা ধরছি। সারাদিন যদি 12 ঘন্টার মাঝে আর 14 ঘন্টার মাঝে, সকাল তো 9টার আগে উঠিতাম না, এর বাদে যদি আরো 3-4 ঘন্টা ঘুমে যায়গি, তে আর হজাগো কত সময় গেল আপনার? মাত বুঝা যান? ঘুমাইতাম না, আল্লাহ আল্লাহ করতাম। গোসল করতে সময় বেশি বুট দি নাইতাম না, আমি গতদিনও কইছি, আইজও কইয়ার, কারণ রোজা দাল লইলিছি। আমার বুজুর্গান, রোজা মাস আওয়ার পরে মুর্দেগান বড় খুশি থাকইন। কোন কারণে? এই রোজা মাসর কারণে আল্লায় মুর্দেগানর কবরর আযাব আল্লায় মাফ করিয়া দেয়। ঈদর দিন পর্যন্ত আল্লায় মাফ করিয়া দিলে। যখন ঈদর দিন অয়, মুর্দেগানে আফসোস করইন, হায় রে হায়, আওলাদ অকল, তুমি তাইন সামান্য দোয়া করো রে, কারণ ঈদর দিন পরে আবার আল্লায় অর্ডার করলো, ফিরিস্তা অকল, আর দেরি করিও না রে, তুমি তাইন জন্নতর দরওয়াজা খালাইন বন্ধ করিলাও। আফসোস করইন, আমরা বারসাই যে খালি লগালগ রোজা যাও, বলে না, লগালগ রোজা শেষ হোক, ঈদ অই যাউক, তে আমরা নিশ্চিন্তা। আর মুর্দা অকলে দোয়া করইন, মুর্দা অকলে কইন যে, "ভাই, যদি দিন থুড়া লম্বা অয়, তে আমরার ফায়দা।" কারণ কিতা? যে এই রোজা মাস আল্লায় মুর্দেগানর আযাবরে আল্লায় মাফ করি দিলে। সুবহান। আমার বুজুর্গান, রমজানুল মুবারক মাসো মুর্দেগান বড় খুশ অইন রে। মুর্দা অকল খুশ অইন, আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করইন, রে মাওলা, এই রোজা মাসর কারণে আমরার দুজখর আগুন আপনে বন্ধ করিলাইলায়। ও জোয়ান ভাইয়াইন, যারার মা বাবা জমিনো নাই, অন্ধকার কবরো, এই রোজা মাস তুমি জোহরর নামাজ পড়িয়া মার কবরর ধারো যাও। আসরর নামাজ পড়িয়া মার কবরর ধারো যাও, বাবার কবরর ধারো যাও, মা বাবার জন্য দোয়া করিও, আল্লায় তোমার মা বাবার কবর আল্লায় সওয়াব পৌঁছাই দিবা। মা বাবার কবর আল্লায় সওয়াব পৌঁছাই দিবা। মা বাবার কবরর ধারো যাইবায়, মা বাবার রুহ কবরো আইবো, মা বাবায় কইবা, "দাদু রে, আইজ রোজা মাসর দিন, রোজা ধরি আমি মার কবরর ধারো আইলাম, আমি বাবার কবরর ধারো আইলাম, আল্লায় তোমারে জমিনর মধ্যে আল্লায় ভালো হিসাবে রাখউক্কা।" মুর্দার রুহ খুশ হয়, মুর্দার রুহ খুশ হয় জিয়ারত করলে, আর জিয়ারত না করলে মুর্দায় বকিল গালি দিলায়। এর কারণে এমনেও যদি মা বাবার কবরর ধারো যাওয়া যায় না, ও ভাই জোয়ান, রোজা মাসখান 30 দিন যাইতায় পারো না তে, এক 15-20টা দিন মার কবরর ধারো, বাবার কবরর ধারো যাও। হাত তুলিয়া দোয়া করবায়, আল্লাহ, রোজা মাস দোয়া করিয়া, রোজা মাসর উসিলায় আমার মা বাবার কবর জন্নতর বাগান বানা। আল্লাহর হাবিবে ফরমায়, আমার সাহাবায়ে কেরাম রে, আমি 3 নম্বর সিঁড়ির মধ্যে আমার কদম রাখলাম। ওই সময় দেখি জিবরিল আমিন আলাইহিস সালাম আমার সামনে আইছইন, আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পক্ষ তনে হাজির হইছি। আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন, যে মানষে জমিনো মা বাবা পাইয়া তার জীবনর গুনারে কাটাইতে পারলো না, ও মানুষ জমিনো ধ্বংস অই যা। আমি রাসূলুল্লাহ কইছি, আমিন। আল্লায় যদি কইছইন ধ্বংস অইতো রে, আমার একমত, ই জালিম জমিনর মধ্যে ধ্বংস অই যা। মাত বুঝা যার নি? মা বাবা পাইয়া যে মানষে তার জীবনর গুনারে কাটাইতে পারলো না, মানু বালা মানু বনতে পারলো না, ই মানুষর মতো নাফরমান পৃথিবীর বুকুত আর কেউ নাই। ও ভাই জোয়ান অকল, আইজ যারার মা বাবা আছইন ভাগ্যবান, যারার মা বাবা আছইন ভাগ্যবান। অউ রোজা মাস আপনে মারে ধারো আনো, বাবারে ধারো আনো, এক লগে বইয়া ইফতার করো, মার মুখেদি চাও। আমার নবীয়ে ফরমায়, আওলাদে যদি মা বাবার মুখেদি চায়, বন্দা একবার চাইবায়, আল্লাহ রাব্বুল আলামিনে ই বন্দার নামায়ে আমলো একটা মকবুল নফল হজর সওয়াব আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে দুইবার মা বাবার মুখেদি মায়ার নজরে চায়, আমার নবীয়ে ফরমাইন, আল্লায় তার নামায়ে আমলো দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার মা বাবার মুখেদি মায়ার নজরে চাইলায়, আমার নবীয়ে ফরমাইন, আল্লায় বন্দার নামায়ে আমলো তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তুমি তাইন জানো না, একবার নায়, দুইবার নায়, তিনবার নায় রে। যদি কোনো মানুষে তার মা বাবার মুখেদি মায়ার নজরে রোজানা 100 বার চাইলায়, 100 বার চাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে তার নামায়ে আমলো 100 মকবুল নফল হজর সওয়াব আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। এর কারণে যারার মা বাবা আছইন ভাগ্যবান, আপনে ইফতারের সময় মারে দারো আনো, বাবারে দারো আনো, দারো আনিয়া কও যে, "মাই, বাবা, আমার লাগি দোয়া করো, আমার অভাব অনটনে ছাড়িয়া যান না।" এমনেও ইফতার সামনে লইয়া বন্দায় যে দোয়া করবায়, বন্দায় সমস্ত দিন রোজা ধরিয়া, রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া দোয়া করবায়, আল্লায় রোজাদার মানুষর দোয়া, ই সময়কর দোয়ারে আল্লাহর জাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বন্দা, ই সময় ইফতার সামনে লইয়া দোয়া করিও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া গাফুর। এইভাবে দোয়া করিয়া যাও, তোমার জীবনের সমস্ত গুনারে সামনে হাজির রাখিয়া তওবা করো। আল্লাহর জাতে তোমার জীবনের সমস্ত গুনারে আল্লাহর জাতে মাফ করে দিলাইবা। বন্দায় জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে কান্দিবা। কান্দার বাদে মানষর চকু বায় পানি বার অয়, বার অয় না? চকু বায় পানি বার অয়, মনে করইন আপনে আমি রুমাল দি মুছি লইয়া, অউ মানে বেকমায়া, জি না, বেকমায় না, ই চকুর পানিরে আল্লায় তান কুদরতি ব্যাংকো আল্লায় জমা রাখে। আমার নবীয়ে ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে মানুষে জমিনো আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনো কান্দিবায়, বন্দার চকুর পানি বাইর অয়, আল্লায় কিয়ামতর ময়দানো এই দুইটা চকুর জন্য আল্লায় দুজখর আগুন হারাম করে দিলাইন। সুবহান। বন্দায় জীবনর গুনা সামনে লইয়া বন্দায় কান্দে, এই কান্দনের কারণে আল্লায় বন্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দে। এর কারণে আমার বুজুর্গ, মানুষ জমিনো বেমার পড়ইন, পড়ইন না নি? মানুষ জমিনের মধ্যে বেমার পড়ইন, মুসিবতের মধ্যে পড়ইন, সমস্যার মধ্যে পড়ইন। ও ভাইয়াইন, যখন জমিনো বেমার পড়বায়, বেমার পড়ার পরে জমিনো সবর করিও, ধৈর্য ধারণ করিও। কারণ মানুষ বেমার পড়ার লগে লগে আল্লায় মানুষের খানির মজা আল্লায় তুলিয়া আনে, উঠাইলায়। বেমার পড়ার বাদে মানুষ তাপ হওয়ার বাদেও দেখছইন নি, ভাত খাইতা পারেন না, ইলা আছে না? মানে রুটি বানাই দেইন, রুটিও খাইতে আরাম লাগে না, জাউ বানাই দেইন আরাম লাগে না, খিচুড়ি বানাই দেইন আরাম লাগে না, কিতা লাগে? ও ভাই, কয়েকদিন আগে কিতাবো আমি পাইছি যে বন্দা বেমার পড়ার বাদে আল্লায় বন্দারে পরীক্ষাত ফালায়। এই সময় সবর করতা, এক ফিরিস্তারে কইন, "ফিরিস্তা যাও, আমার বন্দায় যে খাদ্য যেটা খাইতো, খানা খাইতো, এই খাওয়ার মাঝে যে তার স্বাদ যেটা, মজা যেটা, ও মজাটারে তুমি তাই তুলিয়া লইয়া।" একদল ফিরিস্তায় মজা তুলিয়া লইয়া যায়, তোমার ই মজা যাইব গিয়া, আর এখানে মৌ দিয়ে গুলিয়া খাও, মজা পাইতা না, পাইবায়? পাইতা না। আরেক গুণ ফিরিস্তারে আল্লায় জানায়, ও ফিরিস্তা যাও রে, আমার বন্দায় জমিনের মধ্যে পানি খায়, পানি খাইয়া বন্দায় জমিনর স্বাদ পায়, মজা পায়, এই পানির মাঝে যে মজা, আমার বন্দার পানির মজাটা তুমি তাইন তুলিয়া লইয়া আও। এই নেইন গি তখন পানি দেবার বাদে কইবা, "ইটা গরম করতে পারো না নি?" গরম দেবার বাদে কইবা, "গ্যাস ইটা ওলা সরকারি পাইছো নি?" ও খালি এখান না এখান সইল করইন না, কারণ মুখো দিলে মজা লাগে না। আরেক ফিরিস্তারে আল্লায় কইবা, "যাও, আমার বন্দা যে ঘুমায়, বক্স পালঙ্গো যে ঘুমাইতো, ঘুমানির মাঝে যে মজা যেটা আছে, শান্তি যেটা, ওটারে তুলিয়া লইয়াও।" এর কারণে দেখবা বেমারি মানুষ বেশ ঘুমাইতা পারেন না, পারেন নি? বেশ ঘুমাইন না। ও কোনো মতে খালি ঘুমে ধরে, উন্দুরে গোবা যদি যায় তে হজাগ অই যায়। ওই না? ফিফড়ায় লড়িলে হজাগ অই যায়। কারণ আমি চিন্তা করি দেখছি যে এই ঘুমর মজা আল্লায় তুলাই নেই। শেষ। আরেকজন ফিরিস্তারে আল্লায় কইন, "যাও, আমার বন্দা বেমার, আমার বন্দার যত গুনাহ আছে রে, সারা গুনাহ আমার বন্দার কাছ তনে লইয়াও।" সুবহানাল্লাহ। বন্দার যখন বেমার কমি যায়, আল্লায় জানাইন, "হে ফিরিস্তা, যাও, আমার বন্দার খানির যে মজা যেটা আছলো, ওটা আবার তার জাগাত নিয়া দেও।" কও না সুবহানাল্লাহ। আল্লায় জানাইন, "হে ফিরিস্তা, আমার বন্দার পানির মাঝে যে মজা আছলো রে, এই পানির মজাটা আবার জাগাত নিয়া দেও, আনিয়া দেন।" আল্লায় জানাইন, "ও ফিরিস্তা, আমার বন্দার ঘুমর যে মজা আছলো, এই ঘুমর মজাটা আবার বন্দার কাছে নিয়া দেও।"
ফিরিস্তায় ঘুমর মজা নিয়া দে, যে ফিরিস্তায় গুনা নিছলা, আল্লাহর দরবারো নিবেদন করলা, আল্লাহ, তোমার বন্দার যে গুনা যেটা আমি আনছিলাম, এই গুনাটা আবার নিয়া দিতাম নি? বলে, না রে, আমার বন্দার কাছ তনে গুনা তুমি সরাইয়া লই আইছো। ও ফিরিস্তা, আমার বন্দার মাঝে দিও না রে, তুমি সাগরের মধ্যে রাখি দেও, আমি আল্লায় আমার বন্দার জীবনর সমস্ত গুনারে মাফ করি দিলাইলাম। কও না সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে বেমার পড়লে ভালা না? মাতইন না? গুনা মাফ হয়, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। সবর করতা, আল্লায় তোমারে পাক পবিত্র বানাইবা, আল্লায় তোমার জীবনর গুনারে মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে বেমার পড়িয়া, মুসিবতে পড়িয়া, সমস্যাত পড়িয়া তুমি জমিনো মনরে দুর্বল করিও না। কারণ কিতা? এই বেমার পড়লে আপনার গুনাহ সগীরা আল্লাহর জাতে মাফ করি দেইন। অসুবিধা অর নি আপনারা? বেমার পড়ার বাদে মানষে খালি কান্দইন, কান্দো বাধা না যে আল্লাহ আমারে বেমার দিলা, কেনে অমুকরে দিলা না, ইটা কইও না। কইও যে আল্লাহ, তোমার দরবারে শুকরিয়া আদায় করিয়ার মাবুদ, আমারে যে বেমার দিছো, কারণ বেমার অইলো নিয়ামত, আর শিফা অইলো নিয়ামত। বেমার নিয়ামতরে আল্লায় শিফা নিয়ামত দি বদলি দিলাইবা, সুবহানাল্লাহ। ইটা আমারে আপনারে কিতা পরীক্ষাত আল্লায় ফালায়, আল্লায় নবী অকলরে যে পরীক্ষাত ফালাইছলা, হযরত আইয়ুব আলাইহিস সালাম একজন নবী আছলা না? আইয়ুব আলাইহিস সালামরে আল্লায় বেমার দিছইন, একদিন নায়, দুই দিন নায়, এক মাস নায়, দুই মাস নায়, এক বছর নায়, দুই বছর নায়, 18 বছর আইয়ুব আলাইহিস সালাম জমিনো বেমার। এক পোকে কামড় মারছে, অউ জাগাটাত চুলকাইছইন, এর বাদেও তাইন নমাজ ভঙ্গ করছইন না, একদিনও নমাজ ছাড়িছইন না। অউ জাগাটা গাঢ় অইগেছে, গাঢ় অইতে অইতে আমি সংক্ষেপে কইয়ার, কারণ আইজ তাও কইয়ার না। এর কারণে আমি main main point হিসাবে ধরিয়া কইয়া দিয়া যাইয়ার, লাভ অইবো অনক। আইয়ুব আলাইহিস সালামে চুলকাইছইন, জাগাটা গাঢ় অইছে, ই সময় ইলা কোনো মেডিসিন আছলো না। এখনকার জমানাত আপনার ফিজিশিয়ান পাউডার আছে না? আছে না? পাউডার আছে তো, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আছে, জাগাটা ঠাড়াইবো, ই সময় ইটা আছলো না। আস্তে আস্তে শরীরো পুঁজ অইছে, অইতে অইতে সমস্ত শরীরো পুঁজ অইগেছে, খালি পুঁজ নায়, লগে বাইগনা দিয়া দিলাইছইন। এইন অইলা একজন নবী। এইন কে? একজন নবী আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালামে প্রথমে দাঁড়াইয়া নামাজ পড়ছইন, এরপরে জমিনো বসিয়া, এরপরে মাটির মধ্যে ফুতিয়া সমস্ত শরীরের মধ্যে পুঁজ অইগেছে, শরীর তনে দুর্গন্ধ বাইর হয়। চাইরজন বিবি জমিনো আসলা, একজন বিবিয়ে জানাইলা, "ও স্বামী আইয়ুব, যদি আপনে একজন সত্য নবী, অত বড় বেমার আল্লায় কোন কারণে দিলা? তোমার শরীর তনে দুর্গন্ধ বাইর হয়, আমার সহ্য করা সম্ভব না। আমি অনুরোধ করিয়ার আমারে তালাক দেও, আমি আমার বাবার বাড়িতে আমি চলিয়া যাইতাম। তাইন কইলা, ইনো আর কুন্তা লাগতো না, যদি তোমার ইচ্ছা হয় থাকো, আর ইচ্ছা হয় না তে ঘুরিয়া যাও। একজন হরিয়া গেছইন গিয়া। নবী মানছইন নি? না, মানছইন না। 2 নম্বর আরেকজন কইছইন, আমারে বিদায় দেও, যাও। 3 নম্বর আরেকজন, তিনজন হরিয়া গেছইন। একমাত্র যাইন রইছইন, এনর নাম অইলো হযরতে রহিমা। এনর নাম, একজন বিবি জমিনো রইছইন, এনর নাম অইলো হযরতে রহিমা। হযরতে রহিমা একদিন আইয়ুব আলাইহিস সালামর কিনারার মধ্যে বইছইন। হযরতে আইয়ুব আলাইহিস সালামে বিবি রহিমার বায় চাইন আর জোরজোরাইয়া কান্দইন। হযরতে রহিমায় জানাইল, আদরের স্বামী আইয়ুব, আপনে কোন কারণে জমিনো কান্দো কইলাও? হযরতে আইয়ুব আলাইহিস সালামে কইলা, বিবি রে, আমি জমিনর মধ্যে বেমার পড়লাম, আল্লায় এমন বেমার আমারে দিছইন, যে বেমারর কারণে আমার তিনজন বিবি আমারে জমিনো ছাড়িয়া গেলা। ও রহিমা, আমি চিন্তা করিয়ার হয়তো তুমি রহিমায় আমারে ফালাইয়া যাইবায়। হযরতে রহিমায় ফরমাইল, স্বামী আইয়ুব, আমি আপনার অইন্য বিবির মতন বিবি নায়। আমি তোমার দুঃখর সুখর সময় যে বিবি ছিলাম, এখন দুঃখর সময় তোমার সেই বিবি আছি। আমার জন্য দোয়া করিও, আল্লায় জমিনো হায়াত দিতা, আমি যতদিন বাঁচিমু, আমি আল্লাহর ইবাদত করমু, আর তুমি স্বামীর খেদমত করিয়া দুনিয়া তনে যাইমু। সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালামে হুতিয়া আল্লাহর ইবাদত করছইন, করছইন না? একদিন একটা ফুকায় খাইয়া মাটিত পড়ি গেছে। আইয়ুব আলাইহিস সালামে ইশারা দিয়া কইছইন, রহিমা, অগুতা তুলিয়া দেও। বুলে, কেনে? বুলে, কিয়ামতর দিন কইমু রে বা আল্লাহ, এই ফুকার লাগি আমার শরীর বিসর্জন দিলাম। আল্লাহ, হয়তো অউ ফুকার কারণে আল্লায় আমারে মাফ করি দিলাইবা। সুবহানাল্লাহ। 18 বছর বেমার রইছইন, বেমার রইয়া এর বাদে 18 বছর পরে দোয়া করছইন, وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين। আল্লাহ, যদি আমি আইয়ুবরে কুনু পরীক্ষার কারণে বেমার দিয়া থাকো, আল্লাহ, আমি দোয়া করিয়ার আমারে পরীক্ষাত পাশ করাও, আর আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলিলাও। সুবহানাল্লাহ। আল্লাহর জাতে 18 বছর পরে হযরত আইয়ুব আলাইহিস সালামর বেমার নিয়ামত আল্লাহ শিফা নিয়ামত দি বদলি দিলাইছে। সুবহানাল্লাহ। আমরার যে বেমার, মুসিবত, আপদ বিপদ আয়, কেউরর গুনাহ মাফ অইবার লাগি, আর কেউরর যদি গুনাহ থাকে না, তেনর দরজা বুলন্দির লাগি আল্লায় বেমার দেয়, আল্লায় মুসিবত দেয়, আল্লায় সমস্যা দেয়। ই সময় সবর করিও, ধৈর্য ধারণ করিও, মন দুর্বল করিও না, লাভ অইবো। মা বাবার খেদমত করবা, মা বাবার সেবা করবা।
পরর হকরে মারিয়া খাইবা না, আমানতরে খেয়ানত করবা না, স্বামীয়ে বিবির হক আদায় করবা, বিবিয়ে স্বামীর হক আদায় করবা। আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করমু। রাইত 1টা অই যায়।
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।